আজকে আপনাদের সাথে বেগুনের তৈরি একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি খুব সহজে খুব ঝটপট তৈরি হয়ে যায়। ভাত, রুটি, পরোটার সঙ্গে এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি বেগুন। আমি বেগুনটাকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমি দু পিস বেগুন নিয়েছি আর দিচ্ছি এর মধ্যে একটা টমেটো। টমেটোটাকে এইভাবে চিড়ে নিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। একটা মাঝারি সাইজের আলু, সেটাকে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চিমটে হলুদ গুঁড়ো, খুব সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণ জল দেবো, খুব বেশি জল দেব না। দিয়ে এটাকে ঢাকনা বন্ধ করে আমি দুই থেকে তিনটে সিটি দিয়ে নেব। এখানে আমার প্রেসার কুকারে দুটি সিটি দেওয়া হয়ে গেছে আর দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর তলায় অল্প পরিমাণ জল এখনও জমা হয়ে আছে। আপনারা চাইলে জলটা নিতেও পারেন বা ফেলে দিতেও পারেন। আমি সবজিগুলোকে ছেঁকে নেব। এখানে আমার সবজিগুলো ছাঁকা হয়ে গেছে। যেহেতু সবজিটা গরম আছে তাই একটা গ্লাস দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। এখানে আমার সব কিছু ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। অল্প পরিমাণ সরিষার তেল নিচ্ছি। আপনারা অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। সরিষার তেলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি এক চামচ কালো জিরে, দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। কালো জিরে আর লঙ্কাটাকে হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি ছ সাত কোয়া রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই রসুনটাকেও হালকা করে ভেজে নেব। এখানে আমার সমস্ত উপকরণগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো ম্যাশ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা আমি হালকা করে খানিকক্ষণ ভেজে নেব। এখানে আমার সমস্ত উপকরণগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি লবণ। যেহেতু সিদ্ধ করার সময় লবণ অ্যাড করেছি তাই পরিমাণ মতন লবণ দিলাম। লবণটা দেওয়ার পর আমি আবারও এটাকে হালকা করে ভেজে নেব।
এখানে আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চার পিস কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। এবার আমি এই সব উপকরণগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি দেওয়ার পর বেশিক্ষণ কুক করব না, জাস্ট এগুলো সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে গেলেই এই রেসিপিটি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এখানে রেসিপিটি রেডি হয়ে গেছে। বেগুনের এই রেসিপিটি ভাত, রুটি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।